আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করছি মূলা শাক দিয়া মাছ দিয়া, চিংড়ি মাছ দিয়া। প্রথমে আমি তৈল বসাইছি, এরপরে পেঁয়াজ দিছি, পেঁয়াজ একটু ভাজা হয়েছে, আর 1 টেবিল চামচ রসুন দিয়ে দিছি, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া। একটু কষানি হয়েছে আর মাছ দিছি, আর এই মশার ডাল ভাজি দিয়ে দিছি। একটু হালকা তাওয়ার মধ্যে ভাজবেন, ফ্রাই প্যানে ভাইজা পরে দিয়ে দিবেন, খুবই ঘ্রাণও হয়, খুবই স্বাদ। আর দিছি একটা আলু, খুবই মজা। মূলা শাক কুচি কুচি করে রান্না করলাম, খুব মজা, আমার প্রিয় জিনিস। সবজি খেতে খুবই ভালো লাগে, খুব মজা। একবার হলেও সবাই ট্রাই করবেন চিংড়ি মাছ। আর মূলা শাক হয়ে গেছে, আর একটু রসুনের বাগার দিছি, এরপরে ধনিয়া পাতা দিছি। সবাই দেখেন, আমি সবাই একটু দেখাইতেছি। খুবই সুন্দর সবজি, রান্না করে খাবেন সবাই। আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করেন, আমার খুব প্রিয়, খুবই মজা হয়েছে। এভাবে একবার হলেও রান্না করে খাবেন। সবাই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনে টিপ দিয়ে রাখবেন, সবার কাছে ডেলি ব্লগ যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। একটা হলেও কমেন্টস দিবেন, কমেন্টস দিবেন, লাইক করবেন, একটা একটা লাইক করবেন সবাই। সুন্দর একটা কালার হয়েছে, সুন্দর কালারটাও সুন্দর হয়েছে। আবার আমি আরেকটা রেসিপি বানাবো, একটু পরে দিতেছি আবার। আজকে পুরা দিনে এটাই রান্না, ডাল রান্না করছি মূলা শাক দিয়ে, মাছ দিয়ে, আর একটা বালা চাউ বাজি করব শুটকি দিয়ে, ওটা মজা আছে, আমি ওটাও দেখামো সবাইরে। রোম সিটিতে থাকি আমরা, ইতালি রোম সিটিতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।